আমার মনটার মধ্যে মেজাজটা এই জন্য খারাপ হয় যে আমি যখন স্টেজে আসব, হয় ছেলে হারাইবে, না তো ছেলের মা হারাইবে, না হলে ছেলের চাচি হারাইবে। এত যন্ত্রণা আর সইতে পারি না। জালসা করা আরো কড়কড়া করে ধরবো না ছেড়ে দেবো জানি না। দিন ওই যে কয় না যে দিনে গেল আলে ডালে, রাইতে এলো ধান শুকাইতে। দিনমান জালসা চললো ভালো, আর আমি স্টেজে আইনি তখন হয় ছেলে হারাইবে, না তো ছেলের মা হারাইবে, না হলে ছেলের চাচি হারাইবে, কেউ একজন হারাইবে। কি যে আল্লাহর কারিশমা, ওয়াল্লাহি আমার আল্লাহ তা ভালো জানেন। তবে ভাইজান বন্ধুরে আমার, তবে আমি মনিরুদ্দিন আপনাদের ভাই, যেই কথাটা আপনাদের কাছে বলতে চাই, তবে ওরা ওদের মধ্যে একটা, আমার বাম দিকে এক কর্নারে এক মুছুদ্দি বুজুর্গ ছিল, পট করে দাঁড়িয়ে চট করে বলছে, মনিরুদ্দিন ভাই, ওই দুটো জিনিস আমাদের কাছে আছে। আপনি কি বললেন? ওরা ছিল বড় লোভী, ওরা ছিল বড় প্রেমিক, তবে ওদের চাইতেও আমরা কম না। জানেন, আমরা যদি খোদা না খাস্তা যদি জানতে পারি মনিরুদ্দিন ভাই শিলিগুড়ি থেকে মালদা 5.5 লাখ টাকা নিয়ে যাচ্ছে, খোদা না খাস্তা যদি জানতে পারি, আলুয়া বাড়ি ইসলামপুর পার করতে দেব না, মাল ছিনতাই করে নেব। আমাদের লোভ কি কম আছে? হ্যাঁ? আপনি বলছেন যে ওদের ভিতরে দুটো জিনিস ছিল, একটা ছিল মারাত্মক লোভ, আর একটা ছিল তাদের মধ্যে ছিল বড় প্রেম, ভালোবাসা, মোহাব্বত। জানেন, আমরা 6 মাসে 4 আঙ্গুল জমি বড় করি, জয়বার আইল ছাড়তে যাই 1 আঙ্গুল করে টেনে নিই, 6 মাসের মধ্যে এক বিদ্যা করে দিই। তবে ভাইজান বন্ধুরে আমার, আরে আমার আব্বাজান সোনার চানেরা, ওই ছেলেটা দাঁড়িয়ে বলছে, মনিরুদ্দিন ভাই, ওদের চাইতে আমাদের লোভ কম নাই। আপনি বললেন ওরা ছিল বড় প্রেমিক, তবে আপনি কি খবর রেখেছেন আমার মোবাইলের মধ্যে পাঁচটা নাম্বার আছে? কয়টা? পাঁচটা। তিনটা ব্ল্যাক লিস্ট করে রেখেছি, দুটার সাথে চলছে। আমরা কি প্রেমিকে কম? আমাদের কি ভালোবাসায় কম? তিনটা ব্ল্যাক লিস্ট করে রেখেছি আর দুটার সাথে চলছে। আমি বলি, রে বেয়াদব, রে বেয়াদব গাধা, তবে ওদের লোভ আর ওদের প্রেম, আর আমাদের লোভ আর ওদের লোভ, আকাশ এবং জমিনের পার্থক্য, যাকে বাংলা ভাষায় বলা হয় ক্ষেত্র ভিন্ন।
আমরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে, আমরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে আমরা জাতিকে দিয়েছি কলঙ্ক। কি দিয়েছি? কি দিয়েছি? জাতিকে দিয়েছি কলঙ্ক। ওরা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, ওরা জাতিকে দিয়েছে ইতিহাস। ওরা বিজয় হলো, এরা পিটুনি খেলো। ওরা বিজয় হলো, এরা বঞ্চিত হলো। ওরা বিজয় হলো, এরা লাঞ্ছিত হলো। ওরা বিজয় হলো, এরা অপমানিত হলো। ওরা বিজয় হলো, এরা বঞ্চিত হলো। ভাই গো, তারা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, তারা বিশ্বকে কি ইতিহাস দিয়েছে বন্ধু। বিশ্বাস করুন আর নাই করুন, নবীর হাদিসটি খুলে দেখুন। আমার রাসূল দয়ার হাবিবের জামানায় মক্কার মাটিতে এমনই এক ঘটনা ঘটলো। আমি আপনাদের সাধারণ সিম্পল ভাষায় বলি। এই যে দেখছেন ছেলেটা, বলে ওই ছোড়ারা কোন মনে গেল না, এটা তো ছোট চাংড়া। ওই যে কর্নারে বসে আছে ওই ছেলেটা, বয়সটা প্রায় 17 থেকে 18। ছেলেটার বিয়ে দেওয়া হলো, ছেলেটা বিয়ে করে বাড়ি আসলো, বউ তার বাড়িতে এসেছে। সন্ধ্যা হলেই হবে তার সোহাগ রাত। সন্ধ্যা লাগলেই তার কি হবে? সোহাগ রাত। সূর্য ডুবলেই হবে তার বাসর রাত। সন্ধ্যা লাগলেই হবে তার ফুলশয্যার রাত। এবার ছেলেটা বউয়ের সাথে দেখা হয় নাই, তার রাত্রে হবে মহব্বতের রাত, যেই রাত্রিটা তার লাইফে কোনোদিন আসেনি, জীবনের প্রথম রাতটি সেই পাবে। এবার ওর বাবা ডেকে বলছে, রুবেল। আব্বা। রুবেল। জি আব্বা। বেটা, কি? তুই বাজি চলে যা শিলিগুড়ি 15 দিনের জন্য, এক্ষুনি ট্রেন ধর। ওই ছোড়া ট্রেন ধরবে না বিষ খাবে? কথা বলেন, কথা বলেন, বলেন কথা। ট্রেন ধরবে না বিষ খাবে? রাত লাগলেই হবে তার জীবনের একটি প্রথম রাত, যেই রাতটির নাম হলো সোহাগ রাত, যেই রাতটির নাম হলো ফুল শয্যার রাত। আর সেই রাত্রেই বাবা তাকে ট্রেন ধরতে বলছে 15 দিনের জন্য শিলিগুড়ি। সেই ছেলেটা সহ্য না করতে পেরে বড় চাচার বড় বেটার কাছে যা কইছে, "ভাইজি, কি হয়েছে বা? বলে, বিষ খাবো। ইডিয়েট কোথাকার! তোর আজকে খুশির দিন, এই মুহূর্তে বিয়ে করে আলি, আর বিষ খাবি বলছিস, মানে কি হয়েছে? বলছে, আব্বাকে পুছ করো গা। ভাইজান, ব্যাপার খুবই খারাপ, অত্যন্ত খাতারনাক ঘটনা। তবে এই যে বর্তমান 2022 সালের তরুণ এবং তরুণীদের গল্প, এই 2022 সালের যুবক এবং যুবতীদের গল্প। কিন্তু বন্ধুরে, আমরা বাবার ভালোবাসা দিতে পারলাম না। আমি যেই বিষ খেয়ে সুসাইড করে মারা গেলে যেই লোকটির জন্য জান্নাত হারাম হয়ে যায়, আজকে বর্তমান 2022 সালের তরুণ এবং তরুণীরা সামান্য বিপদে পড়লে বিষ খেতে সুসাইড করতে বাধ্য হয়ে যায়, কিন্তু সামান্য বাবার সম্মান রাখতে পারল না। কিন্তু বন্ধুরে, ওই দিন মক্কার মাটিতে আমার রাসূলের জামানায় এমনই একজন নওজোয়ান তরুণ যুবক, নামটি তার আব্দুল্লাহ বিন রাওয়াহা। রাওয়াহার বেটা আব্দুল্লাহ নতুন বিয়ে করে বউ নিয়ে বাড়ি এসেছে। বিবি তার স্বামীকে দেখে নাই, স্বামী তার বিবিকে দেখে নাই, বিবি তার স্বামীকে দেখে নাই, স্বামী তার বিবিকে দেখে নাই। আজকে তো আমরা বড় সৌভাগ্যবান যে বিয়ের আগেই বউয়ের মোবাইল নাম্বার পেয়ে যায়, তাই না? ওর ছোট বহনু আর বড় বহনু ও ছোড়া গেলে দেখতে গেছে, আর মাঝকল বহনুর পুটকিতে চিমটি কেটে কইছে, নাম্বারটা নিতে পারবে না। কত খুশি বা। নারায়ে তাকবীর! তবে বর্তমান আমরা বউ দেখতে যেয়ে বউয়ের নাম্বার পেয়ে যাই। কিন্তু আজ থেকে 40 বছর আগে, আজ থেকে 50 বছর আগে, আজ থেকে 65 বছর আগে ছেলে তার বাপের উপরে ডিপেন্ড করত, ছেলে তার বড় ভাইয়ের উপরে ডিপেন্ড করত। হার বাপ যা দিবে তাই ভালো, হার বড় বাপু যেটা করবে সেটাই ঠিক। ও কোনার বাপ। নারায়ে তাকবীর! ভাইজান বন্ধুরে আমার, আব্দুল্লাহ তার বিবিকে দেখে নাই, বিবি তার স্বামীকে দেখে নাই, বউ নিয়ে বাড়ি এসেছে। সূর্য ডুবলেই হবে তার সোহাগ রাত, সূর্য ডুবলেই হবে তার বাসর রাত, সূর্য ডুবলেই হবে তার মধুর রাত। এই মুহূর্তে সূর্য ডুবার পূর্বে আমার রাসূল, দয়ার নবী, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী আব্দুল্লাহ বিন রাওয়াহার বাড়ির দরওয়াজায় এসে, হ্যালো, আব্দুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, দয়ার নবী, ওগো বিশ্বের নবী, আমি উপস্থিত আছি, আমি হাজির আছি। আমার রাসূল দয়ার নবী, বিশ্বের নবী বলেন, আব্দুল্লাহ রে, লেট করো না, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও। কেন গো নবী? বলে, আব্দুল্লাহ রে, মৌতার প্রান্তে লড়াই চলছে, সেই লড়াইয়ের ময়দানে তোমাকে কমান্ডারের দায়িত্ব দেওয়া হয়েছে। রে আব্দুল্লাহ, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও। বন্ধুরে, আমার নবী ছিলেন রাহমাতুল্লিল আলামিন, আমার রাসূল অতি দয়ালু। আমার নবীর দ্বারাই কোনো ব্যক্তি কষ্ট পান নাই। আমার নবীর দ্বারাই একটা ছোট্ট বাচ্চা থেকে নিয়ে একজন বৃদ্ধ পর্যন্ত, হিন্দু থেকে নিয়ে জৈন পর্যন্ত, খ্রিস্টান থেকে নিয়ে ইহুদি পর্যন্ত, এমন কোন জাতি ধর্ম আমার রাসূলের দ্বারাই কষ্ট পান নাই। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আব্দুল্লাহ যদি একটু ইশারাতান বলতেন, আব্দুল্লাহ যদি একটু ইশারাতান বলতেন, নবী গো, আপনি জানেন কি জানেন না, আপনি খবর পেয়েছেন কি পাননি? নবী গো, আমি নতুন বিয়ে করে বউ নিয়ে বাড়ি এসেছি, আমি যদি আগামী কালকে যেতাম কেমন হতো? এই পরামর্শটা যদি নবীর কাছে নিতে যেতেন, মনে হয় আমার রসুল দয়ার হাবিব 1 মিনিট লেট করতেন না, আব্দুল্লাহকে বাড়িতেই থাকার পারমিশন দিয়ে দিতেন। কিন্তু না, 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 এমন দরখাস্ত আব্দুল্লাহ নবীর কাছে করলেন না। যখনই খবরটা পেয়ে গেলেন, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন রাওয়াহা হাতে নিলেন ঢাল, হাতে নিলেন তারওয়াল, ব্যাগ পোটলা নিয়ে কোমর বেঁধে লাব্বাইক বলে ময়দানে বেরিয়ে যাচ্ছে। উল্টো পিঠ থেকে বিবি তার ডাক দিল। বিবি বলে, রে আব্দুল্লাহ, যাওয়ার সময় বিদায়কালে একবার কি দেখা করা যাবে না? হাইরে সহ্যকারিণী, হাইরে ধৈর্যধারিণী, হাইরে সুশান্তি শান্ত মহিলা, হাইরে আল্লাহওয়ালি মহিলা। আমার আল্লাহ তার বুকের ভিতরে কতই না ধৈর্য দিয়েছিল। আমার আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ সবুরকারী ধৈর্যধারীকে আমার রহমতের নজর দিয়ে দেখি। ভাই গো, আব্দুল্লাহর বিবির জানে কত সবুর দিল। সেই আল্লাহওয়ালি মহিলা, সেই নেক সলেহা মহিলা জান্নাতের লোভে পড়ে, নবীর প্রেমে পড়ে, একবার মনে দুঃখ নিয়ে এলেন না, শুধু ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ রে, বিদায়কালে শেষের বেলায় একটু চেহারাটা দেখা যাবে না, একটু কি সালাম দিয়ে যাওয়া যাবে না? আব্দুল্লাহ উত্তর দিয়ে বলে, ওগো বিবি সাহেবা রে, আমার সুন্দরী রমণী, আমি আব্দুল্লাহ তোমার সাথে দেখা করতে পারি না। কেন গো স্বামী জান, কেন কি দেখা করা কি যাবে না? বলে, না রে বিবি না, আমি তোর সাথে দেখা করতে পারি না। কেন গো স্বামী জান? বলে, বিবি রে, আমি তোমার সাথে দেখা করতে যে যদি তোমার সুন্দরী রমণী টকটকে ঝলঝলে চলচলে সুন্দরী মুখখানা দেখে, তোমার মুচকি হাসি দেখে, তোমার টানা টানা চোখ দুটি দেখে যদি আমি তোমার প্রেমে পড়ে যাই, আমি যদি তোমার মহব্বতে পড়ে যাই, যদি আমার ভালোবাসা জেগে যায়, বিবি রে, আমি তোরে ছেড়ে যেতে পারবো না। আর আমি যদি তোরে ছেড়ে যেতে না পারি, আমার দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে ময়দানে খুঁজবে, আমার আব্দুল্লাহ কই রে, আমি আব্দুল্লাহ কি জবাব দেব? না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। নারায়ে তাকবীর। বিবি উত্তরের জবাব দিয়ে বলেন, স্বামী গো, এই, বসার জায়গা নাই, এই, কে গেল রে? এই, কে গেল, হ্যাঁ? ওগুলা বেটি ছেলে না মেয়ে লোক? এই, ওগুলা বেটি ছেলে না মেয়ে লোক, হ্যাঁ? মেয়ে লোক দুটাই আছে। মন খারাপ করবেন না, ভালো করে বলছি, ওই জালসা করা জীবনের মতন ধরবো না তো জিন্দেগির মতন ছাড়বো, কিন্তু উল্টা পাল্টা সিস্টেম আমি দেখতে পারবো না। জিন্দেগিতে দাওয়াত করেন আর না করেন, দেখান না। আমার ভাই, আমার বন্ধুরা, রে আমার আব্বাজান সোনার চানেরা, রে আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনিরুদ্দিন আপনাদের ভাই, আপনারা যেন আমারই ভাই, বিনীত অনুরোধ করে বলে যাই, ভাই গো, বর্তমান দেশের পরিস্থিতি ভালো নয়। অন্যায়ের মুখে ঝাঁটা মেরে, বাতিলের মুখে লাথি মেরে, মদের বোতলগুলি ভেঙে দিয়ে, সুদের খাতা থেকে নামটা কেটে দিয়ে কল্যাণের দিকে এগিয়ে আসুন। বিজয় আমরাই করব, কল্যাণ আমাদেরই হবে। এই ভারতকে নেতৃত্ব দিয়েছিল মুসলমানেরা, এই ভারতকে একদিন নেতৃত্ব দিবে মুসলমানেরা। একবার জোরে বলি ইনশাআল্লাহ। যদি এদের চরিত্র পাল্টে যায়, নিশ্চয় এরাই একদিন ভারতকে শাসন করছিল, বর্তমানেও করবে। তবে এদের চরিত্র পাল্টাতে হবে, এদের ব্যবহার পাল্টাতে হবে। এরা মুনাফেক, নাম শুধু মুসলমান, কিন্তু এরা কোন মুসলমান? আমি তার আইডেন্টি সার্টিফিকেটটা দিয়ে চলে যাব। দিয়ে যদি না যেতে পারি, এই উত্তর দিনাজপুরের গোয়ালপুকুর থানায় আল্লাহর কসম দিয়ে বলছি, জালসা করা ছেড়ে দেবো। এই মৌলবি, তোর এত বড় দেমাগ কিসের? হ্যাঁ, তুই কত বড় মৌলবি আর কত বড় বক্তা, তুই জালসা করা ছেড়ে দিলে আমাদের ক্ষতি হয়ে যাবে নাকি? হ্যাঁ, আর দেশে বক্তা নাই, তোকেই নিয়ে আসতে হবে? না ভাই, আমাকে বাদ দিয়ে বর্তমান আমার জানা মতো ভারত পশ্চিম বাংলার মাটিতে 999টা বক্তা আছে আমার জানা মতো। 999 আমি দিয়ে 1000, 1000 বক্তার সাথে আমার পরিচয় আছে, তার মধ্যে আমাকে বাদ দিয়ে দেন। তবে 999টা বক্তা আছে, তাদের নিয়ে এসে জালসা করাবেন, আমার দরকার নাই, আপনাদের কোনো ক্ষতি হবে না, বরবাদ হয়ে যাব আমি মনিরুদ্দিন। জালসা করা যদি বাদ দিয়ে দিই, আপনাদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি আমারই হবে। কেন ভাই, রাত গেলি মালের রেট 15,000 লোকালে, আর মাল বাইরে চলে গেল, তার সিস্টেম চেঞ্জ হয়ে গেল, আলাদা পুলিশ সিকিউরিটি লাগবে, বিমানবন্দর থেকে চার চাকায় নিয়ে যেতে হবে, যতক্ষণ বক্তব্য দেবো চারটা সিকিউরিটি দুই সাইডে থাকবে, তারপরে আবার এয়ারপোর্টে রেখে যেতে হবে, টাকা 70,000 গুনে পকেটে ভরে দিতে হবে। এটাই হলো মালের রেট। জোরে বলি সুবহানাল্লাহ। তবে চারটা ডিস্ট্রিক্টে জালসা করি মনের শখে, টাকার জন্য নয়। মালদা, মুর্শিদাবাদ, উত্তর, দক্ষিণ দিনাজপুর, চারটা জেলা আছে, চারটা জেলায় জালসা করি মনের শখে, মনের আনন্দে। ইগলা টাকাতে আমার ফড়ুং দিতে পারে না, এগুলা চারটা পাঁচটা খালি চালা চাম্বাটি আছে, গাড়িতে করে চড়ে বেড়াইছে।
আরে 108 টাকা করে, 9 টাকা করে তেল। বিহারে ঢুকে গেল তো 109 টাকা, আর বাঙ্গালে 106 টাকা। তো ভাইজান, এইগুলো শুধু মনের আনন্দ। ওই যে কিছু কিছু বক্তা বদনাম করে বেড়েছে, ওই বলিনি যে ওই ছোট মৌলবীকে 2-3 বছর দেখতে পাবে, তারপরে কুন্ডে যাবে, হারিয়ে যাবে। হারাবো না, তার লেগে আপনার কাছে একবার করে দেখা করতে আসি যে না, মাল বাইচা আছে। ভাইজান, আমার আব্বাজান সোনার চানেরা, আমি এটা নিজের মহান মনে করে বলছি না, আমি আপনাদের উদাহরণ দিচ্ছি। আল্লাহ কোরআনে বলেছেন, "ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুজিল্লু মান তাশা, বিয়াদিকাল খাইর।" আমি আল্লাহ যারে চাই তারে দিই, তোমরা খবরদার বলিও না হাত নাই পা নাই, 4 দিন লোক দেখবে, তারপরে কুণ্ডে হারিয়ে যাবে। এই সব কথা বলে এক অন্যকে ব্যঙ্গ করো না, কেন আমি আল্লাহ যাকে চাই তাকেই দিই। এখন পশ্চিমবঙ্গের মধ্যে মনিরুদ্দিনকে 1 নম্বর লিস্টে রেখেছি, জানিস তোরা? এটা আল্লাহ বলছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা আল্লাহ বলছে, তোরা জানিস? তোরা শুনেছিলি বদরুদ্দোজা নদভীর মুখে, তোরা শুনেছিলি নূর মোহাম্মদের মুখে, তোরা শুনেছিলি আরো কিছু কিছু আলেমের মুখে, মালটা 3 থেকে 4 বছর চলবে, তারপরে আর ঢুঁড়া পাবি না। আজকে দেখ, আমি আল্লাহ সত্য, আমি আল্লাহ যাহা বলি তাহাও সত্য। ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুজিল্লু মান তাশা, বিয়াদিকাল খাইর। আমি আল্লাহ যারে চাই তারেই দিই। মনিরুদ্দিন মার্কেট থেকে হারিয়ে যাবে, এই কথা বলার ক্ষমতা তোরে কে দিল? ভাইজান, খবরদার, কোনোদিন কাউকে হেয় মনে করবেন না, কোনোদিন কাউকে নিচু মনে করবেন না। তোমার দক্ষিণ পাড়ার সেন্টা খ্যাপা, কথা কিন্তু শুনতে টেढ़া বাঁকা, কিন্তু খুব খেয়াল করে বুঝবেন। আপনার গে দক্ষিণ পাড়ার সেন্টা খ্যাপা, ওকে খ্যাপা খ্যাপা করে রাগাচ্ছেন, এমন একদিন হয়ে যাবে খ্যাপার দরওয়াজায় যেয়ে তোকে স্যার বলে ডাকতে হতে পারে। এরই নাম হলো আল্লাহ। জোরে বলি সুবহান। খবরদার, কোনোদিন কাউরে নিচু মনে করে ব্যঙ্গ করো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রে আমার আব্বাজান সোনার চানেরা, আব্দুল্লাহ বিন রাওয়াহার বিবি সাহেবা উত্তরের জবাব দিয়ে বলেন, স্বামী গো, আল্লাহর কসম দিয়ে বলি, সৃষ্টিকর্তার কসম করে বলি, আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোমারে কোনো ভালোবাসা দেব না, আমি তোমার প্রতি কোনো আকৃষ্ট মহাব্বতের নজর দিয়ে দেখব না, আমি তোমাকে কোনো ভালোবাসার নজর দিয়ে দেখব না। রে আব্দুল্লাহ, ওগো আমার প্রাণের স্বামী জান, ওগো আমার স্বামী, আমি একটু তোমারে নজর দিয়ে দেখতে চাই, আমি একটু তোমার চেহারাখানা দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন কখন? কখন? আমার বিবি আমাকে বিদায় দেয় 10 দিনের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 6 দিনের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 9 দিনের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 6 মাসের জন্য, আমার বিবি আমাকে বিদায় দেয় 1 বছরের মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় অতিরিক্ত 2 বছরের মতো। কিন্তু আব্দুল্লাহর বিবি আব্দুল্লাহকে বিদায় দিচ্ছে কাল কিয়ামতের দিন পর্যন্ত। কেন? আব্দুল্লাহর বিবি বড় আনন্দে আনন্দিত, আমার স্বামী শাহাদাতের দরওয়াজা পেয়ে যাবে। আমার স্বামী যদি লড়াইয়ের ময়দানে যে শহীদ হয়ে যায়, তবে আমি হব শাহাদাতের বিবি, আমি হব শহীদের বিবি। যারা আল্লাহর দ্বীনের পথে শহীদ হয়ে মারা যায়, আমার আল্লাহ তাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দেয়। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন আপনাদের বলতে চাই, আপনারা বাড়ি চলে যাবেন, আমি বুঝতে পারছি রাত্রি অনেক গভীর হয়, ঘড়িতে 1টা বাজতে যায়, কিন্তু আমি আপনাদের হাত জোড় করে একটা কথা বলি, আজকে যদি আমার কথাটার ইজ্জত করেন, আল্লাহ আপনার ইজ্জত সম্মান করবে। আজকে যদি আমার কথার অসম্মান করে চলে যান, আপনাকে বাজারে ঘাটে ও কোনো জায়গায় আপনাকেও বেইজ্জতি হতে হবে। কেন? নবীর হাদিসের মধ্যে পাওয়া যায়, তুমি যদি আমার মাকে কাঁদাও, তোমার মাকে কাঁদতে হবে। তুমি যদি আমার বিবিকে বিধবা বানাও, তোমার বিবিকে বিধবা হতে হবে। তুমি যদি আমার ছেলেকে এতিম বানাও, তোমার ছেলেকে এতিম হতে হবে। আপনারা যদি আমার কথার অসম্মান করে চলে যান, আপনাদেরকে অসম্মান করতে হবে। এটা কোনো বরদোয়া নয় রে, এটা আমার নবীর থিওরি, এটা বরদোয়া না। একটু ধৈর্য ধরুন, আমি কথাটা কি বলতে চাইছি শেষ উইকেটটা শুনে চলে যান। আমার ভাইয়ের, আমার বন্ধুরা রে, আমার আব্বাজান সোনার চানেরা রে, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তবে আব্দুল্লাহ বিন রাওয়াহা এবং তার বিবি সাহেবা জান্নাতের লোভে পড়ে, নবীর মহাব্বতে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে নিজের সোহাগ রাত্রের স্বামীকে বিদায় দিয়ে দিল। সোহাগ রাত্রের বিবিকে রেখে শহীদের দরজায় চলে গেল, লড়াইয়ের ময়দানে চলে গেল। এই ছিল তাদের জান্নাতের লোভ, এই ছিল তাদের নবীর প্রতি ভালোবাসা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই মুসলমানের আজকে কেন লাঞ্ছিত, এই মুসলমানের আজকে কেন বঞ্চিত? এরা ঘন্টার পর ঘন্টা ওয়াজ শুনে, যখন নবীর হাদিসকে সামনে রেখে রসুল বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত", হাদিসের আগাল বুঝলো না, হাদিসের পাছা বুঝলো না, হাদিসের মধ্যখানটা মসজিদ শব্দটা বুঝতে পারলো, নিজেও পালালো, বন্ধুকেও নিয়ে পালালো। চলবে? মৌলবি এখন মসজিদ কহে দিয়েছে, আর ওয়াজ হবে না, চান্দা করবে।